ব্লুমের ট্যাক্সোনমি হল এমন একটি টুলবক্স যা শিক্ষক এবং শিক্ষার্থীরা ব্যবহার করতে পারে শিক্ষার লক্ষ্যগুলি শ্রেণীবদ্ধ এবং সংগঠিত করার জন্যে। এর সবচেয়ে জনপ্রিয় সংস্করণটি কগনিটিভ ডোমেইনের উপর ভিত্তি করে রচিত। ব্লুমের ট্যাক্সোনমি অনুযায়ী শিখন প্রক্রিয়া হওয়া উচিত সহজ থেকে কঠিনে ছয়টি স্তরে। প্রথম স্তর মনে রাখা, দ্বিতীয় স্তর বুঝতে পারা, তৃতীয় স্তর প্রয়োগ করা, চতুর্থ স্তর বিশ্লেষণ করা, পঞ্চম স্তর মূল্যায়ন করা, ষষ্ঠ স্তর সৃষ্টি করা। চলুন সিরিয়ালি আলোচনা করা যাক। স্তর এক, মনে রাখা। এখানে আমরা শুধু ফ্যাক্টগুলি মুখস্থ করি এবং মনে রাখি। যেমন যদি আমরা লেবুর কথা শিখি, তাহলে আমরা নাম, আকার, রং এবং স্বাদের বিষয়গুলো মনে রাখি। আমরা এই আপাত অর্থহীন ফ্যাক্টগুলো মুখস্থ করার পর দ্বিতীয় স্তরে চলে আসি। স্তর দুই, বুঝতে পারা। এখানে আমরা তথ্যগুলো ডিকোড করতে শুরু করি এবং শিখি যে লেবু পাকা হলে হলুদ হয়, এটি খেলে খুব টক লাগে, লেবু সূর্যের আলো ভীষণ ভালোবাসে এবং এতে প্রচুর ভিটামিন সি থাকে যা আমাদের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এখন যেহেতু আমরা লেবু বুঝতে পারি, আমরা তৃতীয় স্তরে চলে যেতে পারি। স্তর তিন, প্রয়োগ করা। আমরা বুঝতে পারি যে লেবু টক হলেও এটি ভিটামিন সি এর একটি ভালো উৎস। এই জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করার জন্যে আমরা গরম পানিতে লেবু ফুটিয়ে এর সাথে মধু মিশিয়ে আমাদের অসুস্থ ছোট বোনকে দিতে পারি। স্তর চার, বিশ্লেষণ করা। এখানে আমরা তথ্যগুলোকে ছোট ছোট অংশে ভেঙে দেখি, অংশগুলির সম্পর্ক বোঝার চেষ্টা করি এবং প্রমাণ সংগ্রহ করি। এরপর আমরা সাধারণ কোনো সত্য বের করার চেষ্টা করি। আমরা লেবুর প্রধান অংশ ত্বক পরীক্ষা করি এবং ভিটামিনের মাত্রা দেখে নেই। এরপর আমরা এই সিদ্ধান্তে পৌঁছাই যে আমরা লেবুর ভিতরের সব কিছু খেতে পারি, কিন্তু ত্বকের স্বাদ টক এবং এতে বিষাক্ত পেস্টিসাইডের অস্তিত্ব থাকতে পারে, তাই এটি খাওয়া উচিত নয়। স্তর পাঁচ, মূল্যায়ন করা। এরপর আমরা বিশ্লেষণ, সমালোচনা এবং তুলনা করি। লেবুকে ভিটামিনের ভালো উৎস হিসেবে মূল্যায়ন করতে আমরা এটিকে কমলা এবং অন্যান্য সাপ্লিমেন্টের সাথে তুলনা করি। আমরা ভিটামিনের স্তর, ক্রয় ক্ষমতা, স্বাদ এবং প্যাকেজিং বর্জ্য দেখি। যদি আমরা আমাদের চিন্তাভাবনাগুলির সমালোচনা করি, পক্ষপাতমূলকভাবে মূল্যায়ন করি, তাহলে আমরা শিখব যে কোথায় লেবু ভালো আর কোথায় কমলা ভালো। স্তর ছয়, সৃষ্টি করা। এখন আমরা লেবুকে ভালোভাবে বুঝতে পারার পর আমাদের নিজস্ব ন্যাচারাল লেমনেড তৈরির পরিকল্পনা করতে পারি। একটি সুন্দর দোকানের ডিজাইন তৈরি করে একটি ভালো নাম দিয়ে আমরা একটি চমৎকার স্লোগান বানাতে পারি, হেলদি ন্যাচারাল ইয়াম্মি। ব্লুমের ট্যাক্সোনমি প্রথম তৈরি করেন আমেরিকান মনোবিজ্ঞানী বেঞ্জামিন ব্লুম উনিশশো ছেচল্লিশ সালে।
দুই হাজার এক সালের সংস্করণটি, যা আমরা এতক্ষণ আলোচনা করলাম, তা অনেক শিক্ষা দর্শনের মেরুদণ্ড হিসেবে কাজ করে, বিশেষত যারা নির্দিষ্ট দক্ষতা বা স্কিল শেখানোর দিকে লক্ষ্য রাখে। প্রতিটি স্তরের সাথে সাধারণত একটি স্পষ্ট লক্ষ্য থাকে যা আমরা পরীক্ষা করে দেখতে পারি। এই ট্যাক্সোনমির সমালোচকরা এই প্রশ্নটি করেন যে প্রতিটি স্তরের মধ্যে একটি সিকোয়েন্সিয়াল হায়ারার্কিক্যাল লিঙ্ক রয়েছে কিনা এবং থাকলে সেটি যৌক্তিক কিনা। ব্লুমের ট্যাক্সোনমি সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট করুন। অটোডাইড্যাক্টস, রংপুর শহরে ইনহোম টিউটরিংয়ের টেকনোলজি বেসড স্মার্ট সমাধান।